আবু বকর ব্লগের পক্ষ থেকে আমাদের এমআরএস কারাটে আবার আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে থাকছে হলো আপনার কে আর ফর্টি টু অরিজিনাল নিচে ফ্লোরে কে আর ফর্টি টু। অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই আমাদের একটা নিচে ফ্লোরে অরিজিনাল নিচে ফ্লোরে কে আর ফর্টি টু দেখান বা দরকার থাকলে বলবেন। তো সেই ভাইদের জন্য আবারও আবারও আমাদের এমআরএস কারাটোতে কে আর ফর্টি টু নিয়ে আসলাম, অরিজিনাল নিচে ফ্লোরের, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন, দুটোটাই চেঞ্জ করা হয়েছে। সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, রঙের কাজ করানো হয়েছে নতুন। চাকা রিংগুলো মাশাআল্লাহ ফ্রেশ, চারটা চাকা আপনি নর্মালি ছয় মাস ইউজ করতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো একটু ব্যাক সাইডটা একটু দেখায় দেই। তো এই হলো আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটার ব্যাক কন্ডিশন, ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার ইঞ্জিন অবস্থা চমৎকার। আপনার একটু ব্যাকলাইট গুলা দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে, ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে আপনার কেআর ফর্টি টু কিনবেন নিচে ফ্লোরে, অরিজিনাল নিচে ফ্লোরে, সে বেটা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটা একটু ভিতরে আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। মাশাআল্লাহ প্লেট কাভার গুলো দেখেন ফুললি ফ্রেশ আছে, এখনো কোনো স্ক্র্যাচ নাই। ড্যাশবোর্ডটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। আপনার গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। সিট কাভারগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ। সিলিংটা দেখেন, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে একটু স্বপ্ন পূরণ করতে, সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, খুব কম টাকা ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে গাড়িটা পাবেন। এটা আপনার গিয়ার অটো, দরজাগুলো ম্যানুয়াল, সিট কাভারগুলো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আমরা আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটার একটু ইঞ্জিন কন্ডিশনে আসি, একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই। মাশাআল্লাহ ইঞ্জিন কন্ডিশনে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার আপনার যারা একটু বাজেট কমে চাচ্ছেন যে কেআর ফর্টি টু কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। ইএফআই ইঞ্জিন, একটু সাইড গুলো দেখেন, ইঞ্জিনের সাইড গুলো দেখেন, এখন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন, রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো মাশাআল্লাহ এখনো ফ্রেশ আছে। এত ফ্রেশ গাড়ি যে এখনো কল্পনা করা যায় না। এই হলো আমাদের engine condition K R forty two গাড়িটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইএফআই ইঞ্জিন, ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আমরা আমাদের কেআর ফর্টি টু গাড়িটার একটু ব্যাক সাইডের একটু আপনাদেরকে দেখাই দিই, ব্যাক সাইডে একটু ডিটেলটা দিয়ে দিই। এই হলো ব্যাক সাইডে আপনার হান্ড্রেড লিটার সিএনজি করা। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ আপনার কন্ডিশন আছে, আপনার সিক্সটি লিটার সিএনজি করা। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন, রিপিট গুলো দেখেন একটু এখনো অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। ব্যাক আপনার ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল আছে। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটা আপনার ব্যাক ব্যাক লাইট গুলা অরিজিনাল আছে, সামনের লাইট গুলা চেঞ্জ হয়েছে। তো আমাদের কেআর ফর্টি টু গাড়িটার আপনার মডেল হলো চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো চব্বিশ এবং পঁচিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু বাজেট কমে কেআর ফর্টি টু খুঁজছেন অরিজিনাল নিচে ফ্লোরে, সেই বাইরে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটে যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারহাট। তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো।